বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Momena's Kitchen And Vlog আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি এখানে চিতল পিঠা বানাবো আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখেন ডিম চিতল বানাইছি আমি আজকে, আর এই পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলে যাই রেসিপিতে। তো এখানে আমি এক এক আড়াইশো গ্রাম সিদ্ধ চাল নিয়েছি আর আড়াইশো গ্রাম আতপ চাল। সারা রাত্র চালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। সামান্য পানি দিয়ে এটা আমি ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এখানে কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। দেখেন একটা আঙ্গুল যেন চুবিয়ে রাখা যায় এরকম গরম পানি দিয়ে আমি এটা ভিজিয়ে ডোটা বানিয়ে নেব। আর এর ঘনত্বটা তো দেখেছেনই, পিঠার ইয়ার ডোটা যত সুন্দর হবে তত পিঠাটা সুন্দর হবে। তো পারফেক্ট একটা ডো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর লবণটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো লবণ মিশিয়ে মিশানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটি মাটির তাওয়া বসিয়ে দেব আর সামান্য তেল ব্রাশ করে নেব। আর প্রথমে তাওয়াটা পারফেক্ট বা পিঠাটা পারফেক্ট হয় কিনা এজন্য আমি একটা পিঠা এমনিতে বানিয়ে নেব। হ্যাঁ, অনেক সুন্দর পিঠা হয়েছে। আর ডিম পিঠার জন্য আমি এখানে এই ধনে পাতা, পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন তাওয়ায় আমি আবারও একটি পিঠার জন্য ডো দিয়ে দেব। আর যেহেতু ডিম পিঠা এই জন্য আমি মাঝখানে একটু জায়গা করে নিলাম। এখন আমি একটি ডিম ভেঙে দেব, ভেঙে দিয়ে দেব। আর দিয়ে দেব ধনে পাতা কুচি আর ল সামান্য পরিমাণে লবণ। আর যেটা দেব সেটা হচ্ছে ম্যাগি মশলা। আর এভাবে আপনারা বানিয়ে দেখবেন এই ডিম চিতলটা খেতে অনেক মজার। যারা খেয়েছেন সবাই ফিদা হয়ে গেছেন। আমার এই ডিম চিতল অনেক ভালো লাগছে এই ডিম চিতলটা। তো একে একে আমি এই যে দেখেন পিঠাটা হয়ে গেছে। আমি এখন তাওয়া থেকে পিঠাটা উঠিয়ে নেব।
আর এটা খেতে খুবই মজার। আর বাহিরে কিনে খেতে এটার একটার দামি এক পিসের দামি পঁচিশ টাকা নিয়ে নেয়। তাই আমি চিন্তা করলাম যে না, আমার বাচ্চাদের জন্য আমি ঘরেই বানাবো। একদম একজন মেহমান আসলেও আমি ঘরেই বানিয়ে দেবো, বাহির থেকে আর কিনে নিয়ে আসবো না। তো একে একে আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি অনেক দিন যাবতই চ্যানেলটা চালাইতেছি, কিন্তু আমার চ্যানেলটা তেমন সামনে এগোই আগুইতেছে না। এগো আপনাদের সাহায্য আর সহযোগিতা ছাড়া আমি সামনে এগোতে পারবো না। তো যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তারা আমার অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই পাশে থাকবেন বন্ধু হয়ে। আমরা সবাই একটা স্বপ্ন নিয়েই পেজটা খুলছি, মানে চ্যানেলটা খুলছি। আর এই স্বপ্নটা যেন সবাই পূরণ করতে পারি, আমি সবার জন্যই দোয়া করি এবং সবার পাশে আছি, সবার সবাইকে আমি সাপোর্ট করি, আমাকেও আপনারা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। একজনের পাশে আর একজন না থাকলে কখনোই আগানো সম্ভব না। আপনারাও আপনাদের পাশেও আমি থাকবো, আপনাদের ভিডিও আমি দেখি এবং আমার ভিডিওটাও আপনারা দয়া করে দেখবেন। আমার ইদানিং ভিডিওতে একদম ভিউ হচ্ছে না, লাইক কমেন্টস হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।